সপ্তদশ খণ্ড। Dakshineswar এ নবমী পূজা দিবসে ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। Dakshineswar এ শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র, ভবনাথ প্রভৃতি সঙ্গে। আজ নবমী পূজা, সোমবার ২৯শে সেপ্টেম্বর ১৮৮৪ খ্রিস্টাব্দ। এইমাত্র রাত্রি প্রভাত হইল। মা কালীর মঙ্গল আরতি হইয়া গেল। নহবত হইতে রোশন চৌকি প্রভাতী রাগরাগিনী আলাপ করিতেছে। চাঙ্গারি হস্তে মালিরা ও সাজি হস্তে ব্রাহ্মণেরা পুষ্পচয়ন করিতে আসিয়াছেন। মার পূজা হইবে। শ্রীরামকৃষ্ণ অতি প্রত্যুষে অন্ধকার থাকিতে থাকিতে উঠিয়াছেন। ভবনাথ, বাবুরাম, নিরঞ্জন ও মাস্টার গত রাত্রি হইতে রহিয়াছেন। তাহারা ঠাকুরের ঘরের বারান্দায় শুইয়াছিলেন। চক্ষু উন্মীলন করিয়া দেখিলেন, ঠাকুর মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন, বলিতেছেন, জয় জয় দুর্গে, জয় জয় দুর্গে। ঠিক একটি বালক, কোমরে কাপড় নাই, মার নাম করিতে করিতে ঘরের মধ্যে নাচিয়া বেড়াইতেছেন। কিয়ৎক্ষণ পরে আবার বলিতেছেন, সহজানন্দ, সহজানন্দ। শেষে গোবিন্দের নাম বার বার বলিতেছেন, প্রাণ হে গোবিন্দ মম জীবন। ভক্তেরা উঠিয়া বসিয়াছেন, এক দৃষ্টে ঠাকুরের ভাব দেখিতেছেন। হাজরাও কালীবাড়িতে আছেন। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় তাহার আসন। লাটুও আছেন ও তাহার সেবা করেন। রাখাল এ সময় বৃন্দাবনে। নরেন্দ্র মাঝে মাঝে আসিয়া দর্শন করেন। আজ নরেন্দ্র আসিবেন। ঠাকুরের ঘরের উত্তর দিকের ছোট বারান্দাটিতে ভক্তেরা শুইয়াছিলেন। শীতকাল, তাই ঝাঁপ দেওয়া ছিল। সকলের মুখ ধোয়ার পরে এই উত্তরের বারান্দাটিতে ঠাকুর আসিয়া একটি মাদুরে বসিলেন। ভবনাথ ও মাস্টার কাছে বসিয়া আছেন। অন্যান্য ভক্তরাও মাঝে মাঝে আসিয়া বসিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি বলিলেন, কি জানিস, যারা জীবকোটি তাদের বিশ্বাস সহজে হয় না, ঈশ্বর কোটির বিশ্বাস স্বতঃসিদ্ধ। প্রহ্লাদ ক লিখতে একেবারে কান্না, কৃষ্ণকে মনে পড়েছে। জীবের স্বভাব সংশয়াত্মক বুদ্ধি, তারা বলে হাঁ বটে, কিন্তু হাজরা কোনো রকমে বিশ্বাস করবে না যে ব্রহ্ম ও শক্তি, শক্তি আর শক্তিমান অভেদ। যখন নিষ্ক্রিয় তাকে ব্রহ্ম বলে কই, যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন শক্তি বলি। কিন্তু একই বস্তু অভেদ। অগ্নি বললে দাহিকা শক্তি অমনি বুঝায়, দাহিকা শক্তি বললে অগ্নিকে মনে পড়ে। একটাকে ছেড়ে আরেকটাকে চিন্তা করবার জো নাই। তখন প্রার্থনা করলুম, মা, হাজরা এখনকার মতো উল্টে দেওয়ার চেষ্টা করছে, হয় ওকে বুঝিয়ে দে, নয় এখান থেকে সরিয়ে দে। তারপর দিন সে আবার এসে বললে, হাঁ মানি। তখন বলে যে বিভু সব জায়গায় আছেন।
ভবনাথ সহাস্যে বলিলেন, হাজরার এই কথাতে আপনার এত কষ্ট বোধ হয়েছিল? শ্রীরামকৃষ্ণ বলিলেন, আমার অবস্থা বদলে গেছে, এখন লোকের সঙ্গে হাঁক ডাক করতে পারি না। হাজরার সঙ্গে যে তর্ক ঝগড়া করব এরকম অবস্থা আমার এখন নয়। যদু মল্লিকের বাগানে হৃদে বললে, মামা, আমাকে রাখবার কি তোমার ইচ্ছা নাই? আমি বললাম, না, সে অবস্থা এখন আমার নাই, এখন তোর সঙ্গে হাঁক ডাক করার জো নাই। জ্ঞান আর অজ্ঞান কাকে বলে? যতক্ষণ ঈশ্বর দূরে এই বোধ, ততক্ষণ অজ্ঞান। যতক্ষণ হেথা হেথা বোধ, ততক্ষণ জ্ঞান। যখন ঠিক জ্ঞান হয় তখন সব জিনিস চৈতন্যময় বোধ হয়। আমি শিবুর সঙ্গে আলাপ করতুম। শিবু তখন খুব ছেলে মানুষ, 4-5 বছরের হবে। ও দেশে তখন আছি, মেঘ ডাকছে, বিদ্যুৎ হচ্ছে। শিবু বলছে, খুড়ো, ওই চকমকি ঝাড়ছে। একদিন দেখি সে একলা ফড়িং ধরতে যাচ্ছে। কাছে গাছে পাতা নড়ছিল। তখন পাতাকে বলছে, চুপ চুপ, আমি ফড়িং ধরব। বালক সব চৈতন্যময় দেখছে। সরল বিশ্বাস, বালকের বিশ্বাস না হলে ভগবানকে পাওয়া যায় না। উফ, আমার কি অবস্থা ছিল! একদিন ঘাস বনেতে কি কামড়েছে, তা ভয় হল যদি সাপে কামড়ে থাকে, তখন কি করি? শুনেছিলাম আবার যদি কামড়ায় তাহলে বিষ তুলে লয়। অমনি সেইখানে বসে গর্ত খুঁজতে লাগলুম যাতে আবার কামড়ায়। ওই রকম করছি, একজন বললে, কি করছেন? সব শুনে সে বললে, ঠিক ওইখানে কামড়ানো চাই যেখানটিতে আগে কামড়েছে। তখন উঠে আসি, বোধহয় বিছে টিছে কামড়েছিল। আরেকদিন রামলালের কাছে শুনেছিলাম শরতের হিম ভালো, কি একটা শ্লোক আছে রামলাল বলেছিল। আমি কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় গলা বাড়িয়ে এলুম যাতে সব হিমটুকু লাগে। তারপর অসুখ। সকলে হাসিতে লাগিল। এইবার ঠাকুর ঘরের ভিতর আসিয়া বসিলেন। তাঁর পা দুটি একটু ফুলো ফুলো হয়েছিল। ভক্তদের হাত দিয়ে দেখতে বললেন, আঙ্গুল দিলে ডোব হয় কি না। একটু ডোব হতে লাগল, কিন্তু সকলেই বলতে লাগলেন ও কিছু নয়। শ্রীরামকৃষ্ণ ভবনাথকে বললেন, তুই সিথির মহিন্দরকে ডেকে দিস, সে বললে তবে আমার মনটা ভালো হবে। ভবনাথ সহাস্যে বললেন, আপনার ঔষধে খুব বিশ্বাস, আমাদের অত নাই। শ্রীরামকৃষ্ণ বললেন, ঔষধ তাঁরই, তিনিই একরূপে চিকিৎসক। গঙ্গাপ্রসাদ বললে, আপনি রাত্রে জল খাবেন না। আমি ওই কথা বেদবাক্য ধরে রেখেছি। আমি জানি সাক্ষাৎ ধন্বন্তরী।